নমস্কার, Sokher Rannaghor-এ সবাইকে স্বাগত। দেখুন, আজকে আমি একটা ইউনিক স্বাস্থ্যকর পরোটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। তো বানানোর জন্য প্রথমে আমি একটা কড়াই বসিয়েছি, তার মতো আমি দিয়ে দিলাম। এখানে আমি 10 থেকে 12টা মতো পরোটা বানাবো, সেই হিসাবে আমি জলটা দিয়েছি। এখানে আমি 1.5 মগ মতো জল দিলাম আর স্বাদ মতো নুন দিয়েছি। জলটা খুব সুন্দর একদম দেখুন টকবক করে ফুটে গেছে। সেরকম অবস্থায় গ্যাসটাকে একদম লো করে এখানে আমি আটাও 1.5 কাপের একটু বেশি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে একটা ডো তৈরি করব। কড়াতেই আমরা হচ্ছে এথালটা যেটাকে বলা হয়, যেভাবে আমরা পিঠে করে থাকি সেইভাবেই কিন্তু এই এথালটা করব। এতটা সুস্বাদু হয়, ভালো হয় পরোটাটা, এত নরম হয় এবং কম তেলে হয়, মানে না করলে আপনারা বুঝতেই পারবেন না যে এত সুন্দরও পরোটা মানে বানাতে পারি আমরা এইভাবে বানালে। এত কম তেলে যে এত সুন্দর পরোটা হয়, না করে খেলে আপনারা বুঝতেই পারবেন না, বিশ্বাসই হবে না আপনাদের। তো দেখুন, এখন অল্প একটু আমার আটা লাগতো, তার জন্য আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণ আটা। ডোটা আমার রেডি হয়ে গেছে। এবার একটা আমি গ্যাসটা অফ করে দিয়েছি, একটা থালা নিয়ে নিলাম। থালাতে আমি ডোটাকে পুরোটাই আমি ঢেলে নিচ্ছি। এটা একটু ঠান্ডা হতে দিতে হবে, তার জন্য খুন্তি দিয়ে ভালো করে আমি এই ডোটাকে পুরোটাই একটু স্প্রেড করে দিচ্ছি, থালাতে সরিয়ে দিচ্ছি, তাহলে তাড়াতাড়ি একটু ঠান্ডা হয়ে যাবে। ঠান্ডা হওয়ার মানে খুব কিন্তু বেশি ঠান্ডা হতে দেওয়া যাবে না, হালকা হালকা গরম থাকবে, সেই অবস্থায় কিন্তু এই ডোটাকে বানিয়ে নিতে হবে। এ থালটাকে ভালোভাবে মাখিয়ে নিতে হবে, তাহলে কিন্তু মানে করতে সুবিধে হয় এবং ভালোও হয়, পরোটাগুলো তাড়াতাড়ি করে করাও যায়, ইজি হয়। ঠান্ডা হয়ে গেলে কিন্তু অসুবিধে হয় বেলতে। একটু গরম অবস্থায় যদি এইভাবে আপনারা যদি ডোটা বানিয়ে নিয়ে যদি মানে করে থাকেন, তাহলে কিন্তু খুবই ভালো হবে। তা আমরা এইভাবে বানালে কিন্তু অবশ্যই তাড়াতাড়ি মানে একটু মানে গরম থাকতে থাকতেই আমরা এটা বানাই, তাহলে করতে খুব ইজি হয়। তো একটু আটা দিয়ে ভালোভাবে মেখে নিলাম যাতে হাতে না লেগেও যায়। তো সেই হিসাবে আমরা একটু আটাটা দিয়ে দিলাম, দেখবেন তাহলে হাতে কিন্তু চেটাবে না, বেশি করে লাগবে না, খুব সুন্দরভাবে একটা ডো তৈরি করা হয়ে যাবে। এটা যতটা মানে স্পঞ্জি হয় ততটা নরম তুলতুলে হয়, একেবারেই নরম হয় এবং টেস্টও হয় দুর্দান্ত। মানে এমনি পরোটা করলে তো প্রচুর পরিমাণে আমাদেরকে তেল দিয়ে ময়ান দিয়ে ভালোভাবে বানাতে হয়, তারপরেও দেখবেন শক্ত হয়ে যাচ্ছে, মুচমুচে হচ্ছে না, অনেক রকমের ব্যাপার থাকে, অনেকেই বলেন। তো এইটা কিন্তু একেবারেই সেইটা হয় না, আর টেস্টও হয় খুব সুন্দর, একটা মিষ্টি স্বাদ হয় এবং দেখবেন হজমের জন্য খুব ভালো হয়। কারণ যেহেতু আমরা আটাটাকে পুরোটাই আমরা জলে ফুটিয়ে সেদ্ধ করে নিলাম, হজম হয় আমাদের খুবই তাড়াতাড়ি এটা, এবং হচ্ছে খেতেও খুব সুস্বাদু হয়। দেখুন, প্রত্যেকটা লেচি আমি কেটে নিয়েছি।
9টা মতো এখানে লেচি হয়েছে আমার। তো একটা চাক বেলুন নিয়ে নিয়েছি, একটু আমি ধুয়ে শুকিয়ে দিয়েছিলাম। এরপরে একটু আমি লেচিটা নিয়ে এর উপরে লেচিটাকে কিন্তু ভালো করে একটু মানে মেখে নিচ্ছি, যেটা দাবিয়ে দাবিয়ে যেটাকে মাখা বলে। দেখুন একটুও কিন্তু এই বেলুনের মধ্যে বা চাকির মধ্যে একটুও কিন্তু চিটিয়ে গেল না, লেগে গেল না। তাহলেই বুঝতে পারছেন কতটা স্পঞ্জি টাইপের হয়েছে। এটা আমরা আটা দিয়েই বেলবো, আটা দিয়ে বেললে সুবিধা হয় বেলতে, তার জন্য আমি আটা এখানে নিয়ে নিলাম। তেল দিয়ে বেললে বড় হয় না, ছোট হয়ে যায়, তার জন্য কিন্তু এখানে আটা দিয়েই আমি বেলে দেখাচ্ছি। তো যেভাবে আমরা পরোটার শেপ বানাই সেভাবেই করব, গোল করে পাট করে নেব, ফোল্ড করে যেভাবে আমরা পরোটা করে থাকি। দেখুন তিন কোনা যেভাবে আমরা পরোটা বানাই সেভাবে আমি করে নিলাম। তো এভাবে বেলে নিচ্ছি। এই পরোটা কিন্তু মানে এতটাই স্বাস্থ্যকর, আমি আগেই বললাম যে যেহেতু আপনারা দেখলেন আটাটা পুরোটাই সেদ্ধ হয়ে গেল এবং ময়ান দিতে হয় না, তেলের ব্যবহারটা খুবই কম, তার জন্য হজমও হয় ভালো এবং গ্যাস অম্বলের ভয়ও থাকে না। যে কোনো তরকারির সঙ্গে কিন্তু খাওয়া যায় এটা। মানে আপনি ধরুন ঝোল থাকুক বা এমনি মাখা মাখা কোনো তরকারি, মানে রসালো তরকারি না হলেও কোনো অসুবিধে নেই। আমি আরও একটা লেচি নিয়ে নিলাম, ভালো করে এর মধ্যে ভালো করে দলে নিলাম, দিয়ে দেখুন একটা পরোটার শেপ দিয়ে আমি এটাকেও বেলে নিচ্ছি। ভাজা যে কোনো ভাজা ভুজিয়া যে কোনো জিনিস দিয়েই এটা আমরা খেতে খেতে পারি। আবার শীতের দিন হলে তো আমাদের খেজুর গুড় তো আছেই, তো সেটাও করা যায়। আর গরমের দিনে আমি তো বলবো একদম কারো একটু ভাজা ভুজি বা তেলে ভাজা লুচি কিছু খেতে চাইলে আমি তো বলবো এইভাবে একটু পরোটা বানিয়ে খাবেন, দেখবেন এক উপকৃত হবেন এবং স্বাস্থ্য সচেতনও হবে। কারণ আমরা অনেকেই আছেন যাদের তেল খাওয়া চলে না, একদম মেপে তেল খেতে হয়, তাদেরও তো অবশ্যই ইচ্ছে করে যে একটু ভাজা তেলে ভাজা কিছু খাওয়ার জন্য। তাদের জন্য এই রেসিপিটা একেবারেই পারফেক্ট, প্রত্যেকের জন্যই খুব পারফেক্ট, বাচ্চা থেকে বুড়ো প্রত্যেকেরই পছন্দের। এবং এর মিষ্টি একটা স্বাদ হয়, যেহেতু আটাটা আমরা সেদ্ধ করে নিই তো কড়াতে, এর জন্য কিন্তু এর স্বাদ কিন্তু সাধারণ আটা যেভাবে আমরা বানালে পরোটা যেটা না মিষ্টি হয়, এতে কিন্তু মিষ্টি স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। তো তেল দিয়ে আমি এটা ভেজে নিচ্ছি। এখানে কিন্তু 2 চামচের মতো তেল হলে, 1.5 থেকে 2 চামচের তেল হলে এনাফ, মানে পরোটা ভাজা যায়। তো এটা কিন্তু খুব বেশি কিন্তু তেলও লাগে না। একটু সময় নিয়ে ভাজলে তাহলে আরও কম তেলে ভাজা যাবে। 1 চামচ তেলেই কিন্তু এই পরোটাটা ভাজা যাবে। যেহেতু আমি তাড়াতাড়ি বানাচ্ছি, তাই জন্যই আমি কিন্তু এখানে 1.5 থেকে 2 চামচ তেলের ব্যবহার করছি। তা নাহলে কিন্তু আপনি অয়েল ব্রাশ করেও খেতে পারেন। এর ওপরে যদি মনে হয় যে অয়েল ব্রাশ করে খাবেন, তাও কিন্তু খাওয়া যাবে। দেখুন একটা কথা বলতে বলতে একটা আমার ভাজা হয়ে গেল, আমি আরও একটা ভেজে দেখাচ্ছি।
আমার এই ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দেবেন। লাইক করলে বা কমেন্ট করলে আমি অনেক উৎসাহ পাই ভিডিও বানাতে। আশা করছি আপনারা আমার সঙ্গে থাকবেন, লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন সব পরোটাগুলোই কিন্তু ভাজা হয়ে গেছে, একেবারে কিন্তু নরম তুলতুলে স্পঞ্জি হয়, এতটা মানে মানে টেস্টি হয় সেটা আমি আপনাদের না বললে মানে না খেলে বোঝাতে পারবো না। এত নরম হয়, দেখুন হাতের মধ্যে, দেখুন কতটা মুঠোর মধ্যে চিপে একদম ধরে নিলাম, তারপরেও কিন্তু ছেড়ে দিলাম, সুন্দর কিন্তু পরোটা পরোটার জায়গায় কিন্তু সেই শেপ নিয়ে নিল। এতটা নরম হয়, আপনারা বিশ্বাসই করতে পারবেন না না বানিয়ে খেলে। অবশ্যই কিন্তু বানিয়ে খাবেন আর কমেন্ট করে জানাতে কিন্তু একেবারেই ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে।